সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাতে চলেছি, দেখেন এখানে যে মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা অনেকেই জানেন এটি হচ্ছে তারাবাইম বা অনেকে চিংড়া মাছ বলেও থাকে, কিন্তু এটা তারাবাইম নামেই ইউটিউবে পরিচিত হয়েছে। দেখেন মাছের সাইজগুলো প্রায় আপনার প্রায় 8 ইঞ্চি, 8 ইঞ্চি বা 7 ইঞ্চি হবে, বা অনেকটি মাছ 6 ইঞ্চিও রয়েছে। তাহলে আপনারা যে কোনো মাছ চাষি ভাইয়েরা এই মাছগুলোর বয়স কতটুকু আমি বলবো। এই মাছের বয়সটি হচ্ছে আমাদের 6 মাস। আমরা কিছু মাছ পুকুর থেকে উঠাইছি, যার জন্য এটি ভিডিও করার জন্য নিয়ে আসছি। তো এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, 6 মাসে এককটি মাছ যে কতটুকু ওজন হয়েছে, মানে কয় গ্রাম ওজন হয়েছে, সেই জিনিসটা আপনাদের মাঝে দেখাতে চেষ্টা করব। তো এখানে যে ডিজিটাল মেশিনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা জিরো করে নিব। এই দেখেন আমরা অলরেডি জিরো করে নিছি। এখন এখানে আমরা মাছটিকে ওজন দেব যে একটা মাছ কত গ্রাম ওজন হতে পারে। আমি এখানে আপনার একটা বড় মাছ দিই, এই সবটি মাছে ওজন করবো। আগে একটা মাছ দিয়ে দেখি একটা মাছ কতটুকু গ্রাম, কয়েক গ্রাম। তো এখানে একটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 31 গ্রাম, মানে একটা মাছ 31 গ্রাম। তার একটা মাছ দিচ্ছি আমরা, আপনাদেরকে দেখাই যে দুইটা মাছ আমাদের কয় গ্রাম হচ্ছে। এখানে দুইটা মাছে, তার একটা মাছ আপনাদেরকে দেখাচ্ছি, এটাও দিচ্ছি। দেখেন প্রায় 850 গ্রাম, মানে 50 গ্রাম বা 57 গ্রাম হয়েছে। তাই আপনাদের এই মাছগুলো কত দিনে এরকম ওজন হয়েছে সেই জিনিসটা আপনাদেরকে বোঝাবো। আর এই মাছের খাবার খরচ খুবই, খুবই কম লাগে, যার কারণে এই মাছটি ছিল আমাদের দেশি গুলশা মাছের পুকুরে, গেলু গুলশা ট্যাংরা পুকুরে ছিল। ওইখান থেকে মাছগুলো জাল দিয়ে মাছগুলো পাওয়া গেছে, যার জন্য আপনাদের মাঝে ওঠাতে নিয়ে এসেছি যে মাছটি আমাদের কত গ্রাম ওজন হতে পারে। 6 মাসে আপনাদেরকে দেখাইলাম। প্রত্যেকটি মাছ ধরেন আপনার 30 গ্রাম বা 28 গ্রাম বা 25 গ্রাম ধরতে পারেন। তাহলে যে কোনো মাছ চাষি ভাইয়েরা আপনারা যদি মাছটি চাষ করতে চান অবশ্যই চাষ করতে পারেন, যে কোনো মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। আর মিশ্র মাছের চাষ করার নিয়মটা হচ্ছে আপনারা এই মাছটির জন্য এক্সট্রা কোনো খাবার প্রয়োগ করতে হবে না। আর আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখেন মাছের কিন্তু ডিম অলরেডি চলে এসেছে। এই দেখেন নাইটা দেখতে পাচ্ছেন লাল, মানে পেটে ডিম আছে অল্প, বেশি পরিমাণ না, অল্প। কিন্তু এই মাছটা আরও বড় হবে, তখন ডিমের সংখ্যাটা আর একটু বড় হবে, পেটটা আর একটু ফুলবে।
আর এখানে আরও মেল মাছ রয়েছে। মেল মাছটি মনে হচ্ছে না একটু ট্রাপ হবে, যে এটাই হচ্ছে মেল মাছ। দেখেন মাছের কানটায় কিন্তু লাল রয়েছে। আর নাভি যেটা, ওইটা দেখেন নাভিটা কিন্তু একদম ছোট, মানে চোখা, নাভিটা থাকবে একদম চোখা শুয়ের মতো। আপনার নাভিটা দেখাচ্ছি। আর এই মাছটিতে আমাদের আশা করতেছি আমরা 2-1 মাসের ভিতরে ডিম নিতে পারবো। যে সমস্ত মাছ চাষি বাইরে রয়েছেন এই মাছগুলো চাষ করার জন্য আগ্রহী আছেন তারা অবশ্যই চাষ করতে পারবেন। আশা করি আপনারা এই মাছটি 6 মাসে, আমাদের যেহেতু একটি মাছ প্রায় 25 গ্রাম ধরেন, 25-28 গ্রাম, তাহলে আপনারা যদি 1 বছর রাখেন সেক্ষেত্রে একটা মাছ আপনার 15 বা 18-20 গ্রাম হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাছটি চাষ করে লাভবান সম্ভব। আর এই মাছের জন্য এক্সট্রা কোনো খাবার প্রয়োগ করতে হয় না। তাই এখানে আমরা 8 পিস মাছ রয়েছে, দেখব টোটাল মাছগুলো আমাদের কয় গ্রাম হয়। দেখেন আপনারা দেখাচ্ছি, এখানে আমরা মাছটি দিচ্ছি, কয়টা মাছে কেজি হবে সেইটা ধারণা দেব। এখানে ছোট বড় মাছ রয়েছে, যার কারণে আমরা সবটি মাছ এভারেজ করে দিচ্ছি। এখানে আপনার 168 গ্রাম মাছ হয়েছে। এখানে মাছটি আমরা গুনবো যে এখানে কয় পিস মাছ রয়েছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা মাছ 68 গ্রাম হয়েছে, 168 গ্রাম। তাহলে এই মাছটি প্রায় আপনার 50টা বা 55টা বা 60টা কেজি আছে। তাহলে 60টা কেজি মাছ ধরেন আপনারা 50টা কেজি হইতে পারলে আপনার বাজার মূল্য পাবেন, আপনারা নর্মাল বাজার পাইলেও 450, 500, আর উপরের লেভেলে বাজার পাইলে 550, 600, 700 টাকা পাওয়া যাবে। কিন্তু মাছের কোয়ালিটি ভালো হতে হবে আর মাছ ভালো হতে হবে। আর মাছ যদি আপনার ভালো হয়, আর এই মাছটি কিন্তু খুবই সুস্বাদু একটি মাছ আমাদের দেশে এখনকার নতুন মাছটি আপনারা সবাই করতে পারেন। আপনারা যদি আশা করি যে চাষ করতে চান তারা অবশ্যই চাষ করেন, আশা করি লাভবান হওয়া সম্ভব। অনেকেই বলে তারা ভাই মাছ মিস হয়, বড় হয় না, এটা ভুল। মাছের পরিমাণ কম দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আর পরিমাণ কম দিলে আপনার অন্য কোনো খাবার দিতে হবে না, আপনার ওই কাপ জাতীয় মাছের যা খাবার দিবেন সেক্ষেত্রে ওই মাছের থেকেই ওরা কিছু খাবার সংগ্রহ করবে, আর ওটা মাটির থেকেই খাবার সংগ্রহ করে বেশিরভাগ। আর যদি মনে করেন এই সমস্ত মাছের পোনা প্রয়োজন, তারা অবশ্যই অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।